নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেল ঝর্ণা রেসিপির আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকের রেসিপিটা খুবই একটা জনপ্রিয় শাক, সেটা হচ্ছে আমাদের পাশে চিকনি শাক নামে পরিচিত। আপনাদের পাশে কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার প্রথমে শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তারপর এদিকে নিয়েছি তিনটা বেগুন, বেগুনগুলোকে কেটে কুচি করে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকেও খুব ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও এরকম নতুন নতুন মজার রেসিপি পাওয়ার জন্য। তো সবার প্রথমে দেখলেন আমি শাকটাকে অল্প করে কুচি করে নিলাম। তারপর একটা কড়াই দিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল, ফোড়নের জন্য দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি পাঁচ ফোড়ন, আর দিয়েছি হাফ টেবিল স্পুন মতো জিরে, আর সামান্য একটু পরিমাণ হিং। হিং দিলে কিন্তু এই তরকারির স্বাদ অনেকটাই দ্বিগুণ বেড়ে যায়। এই তরকারি নয়, সব সবজি রান্নার ক্ষেত্রে হিংটা দিলে অনেকটাই স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো তারপরে কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যাতে আলুটা খুব তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। এবারে আলুটা হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা বেগুনের টুকরোগুলোকেও দিয়ে দেবো। তারপর দুটোকে খুব ভালো করে আলতো হাতে নেড়ে নেব। আলু আর বেগুনটা একটু নরম হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় মাপের টমেটোকে কুচি করে। তারপর টমেটোটাকেও হালকা করে নেড়ে নিয়ে এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন দিয়েছি হাফ টেবিল স্পুন মতো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু গুঁড়ো মশলাকে খুব ভালো করে সবজিটার সাথে মিশিয়ে নেব। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে সবজির সাথে মেশানোর পর যখন এটা একদম মাখো মাখো হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবারে জলটা ততক্ষণ পর্যন্ত ফুটবে যতক্ষণ না পর্যন্ত আলু, বেগুন আর টমেটোটা ভালো করে সেদ্ধ হচ্ছে। যখন সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে একদম শেষ পর্যায়ে, তখন চিকনি শাকটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। তারপর ওই দু মিনিট মতো এটাকে ঢেকে রেখে দেবো, যাতে শাকটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমাদের এখানে মা কাকিমারা বলে থাকেন যে চিকনি শাক নাকি তরকারির শুরুতে কখনোই দিতে নেই, নাহলে কিন্তু পুরো তরকারিটাই তেতো হয়ে যেতে পারে। তাই সমস্ত সবজি যখন পুরো সেদ্ধ হয়ে ঝোল একদম মাখো মাখো হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে চিকনি শাকগুলো দিতে হবে। তারপর যখন একবারে তরকারি শেষের পথে তখন এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে আর সামান্য পরিমাণ চিনি দিয়ে এটাকে দু মিনিট মতো জাল করে এর মধ্যে ফ্লেভার আনার জন্য বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দেবো। তাহলে কি চিকনি শাক একেবারে রেডি। এবারে গরম গরম পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। এটা কিন্তু ভাতের সাথে বেশ অনেকটাই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।